বরের এই কূপটা অনেকদিন ধরে দেখছি শোকেসে সাজানো আছে, রংটা একদম চটে গেছে, অনেক পুরানো, পয়সা প্রায় ভর্তি হয়ে এসেছে। তো বর সেদিন বলছিল এটাকে ভেঙে ফেলবো, পয়সাগুলো বের করে নেবো, কিন্তু আমার কেন কিছুতে ভাঙতে মন গেল না। সেই নিয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে পিন্টারেস্টে এটারই একটা ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো বলে ভাবলাম এই কূপটা দিয়ে সেটাকে রিক্রিয়েট করার চেষ্টা করি। তো আজকে ক্লে নিয়ে বসে পড়লাম আর রিক্রিয়েট করার চেষ্টা করেছি, তবে হুবহু সেম করিনি, নিজের কিছুটা নিজস্বতা বজায় রেখে কাজ করেছি আমি। তো তোমরা সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে জিনিসটা, এবং বর বাড়ি আসলে বরকেও দেখাবো, জানি না সে কী প্রতিক্রিয়া দেবে, দেখা যাক সে কী বলে। আজকের জন্য এই পর্যন্ত, বাকি কথা কাল হবে। টাটা, ভালো থাকবেন সবাই।